Hey guys, welcome back to my channel Style Girl Chandrima. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। নতুন একটা ব্লগে সকলকে জানাই welcome. তো আজকে মিতালি বৌদিদের বাড়িতে আইবুড়ো ভাত খেয়ে নিচ্ছি, আর তার সাথে পুতুর জন্মদিন। তো এই যে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, প্যান্ডেলও তৈরি হয়ে যাচ্ছে। তো আমাদের এই বাড়ির জায়গাটা কতটা সুন্দর তোমরা দেখে নাও। তারপরে এই যে সন্ধ্যাবেলা পুতুদের বাড়িতে টিফিন হয়েছিল লুচি, ঘুগনি আর পায়েস। আর এই যে বেলুন বেলুন ডেকোরেশন করা হচ্ছে, মা মুড়ি দিচ্ছে, দিদিভাইয়ের মা। তো <clears throat> এই যে বেলুন ডেকোরেশনটা খুবই সুন্দর করেছিল। তো আজকে আমাকে আইবুড়ো ভাত খাওয়ালো আর পুতুর জন্মদিনও ছিল, তো দুটো কাজ একসাথেই হয়ে গেল। খুব সুন্দর রান্না করেছিল যে জেঠিমা। তো পুতুর কথা মতোই তিনতলা কেক, পুতু বলছিল তো ওর জন্য ওর বাবা তিনতলা কেকই অর্ডার দিয়েছে, মানে তিনটে থাক আছে কেকটার মধ্যে। তো পুতুকে কি মিষ্টি লাগছে, আসলে আমি সাজিয়ে দিয়েছিলাম তাই জন্য বলছি না, বাট মিষ্টি সত্যি করেই লাগছে। তো এটা হলো পুতুর মা মানে মিতালি বৌদি, আর ওটা হলো দাদা মানে পার্থ দাদা, ওর বাবা। তো এই যে ওর কেক কাটিং শুরু হচ্ছে, ওর পিসিমণি ওকে সাজিয়ে দিয়েছিল। তো এই যে খুব সুন্দর সুন্দরভাবে ওর কেক কাটিং হয়ে গেল। তারপরে খেতে বসেছে। এখানে ফ্রাইড রাইস, মাংস এইসব রান্না হয়েছিল, মা খেতে দিচ্ছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।